নমস্কার, আমি ডক্টর মানস দাস, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আলোচনা করব একটি কমন রোগ বিষয়ে, যা প্রত্যেকটি বাড়ির দিদিমা, কাকিমা, জেঠিমা এনাদের সবচেয়ে বেশি হয়ে থাকে এবং বয়স্ক ব্যক্তিদেরও এই রোগটি হয়ে থাকে, সাইটিকা নার্ভের প্রবলেম বা সাইটিকা ব্যথা। প্রথমে আমরা জেনে নেব সাইটিকা বাতের ব্যথা বা সাইটিকা কী এবং সাইটিকা বাতের ব্যথাগুলো কি কি কারণে আসতে পারে। এছাড়াও সর্বশেষ জেনে নেব আমরা সাইটিকা বাতের জন্য বেস্ট কয়েকটি হোমিওপ্যাথি ইফেক্টিভ ফুল মেডিসিনের কথা। প্রথমে আমরা জেনে নেব সাইটিকা বাত কী এবং সাইটিকা বাতের সিমটমগুলো কি কি রয়েছে। তাছাড়াও সর্বশেষ জেনে নেব হোমিওপ্যাথিতে বেস্ট কয়েকটি ইফেক্টিভ ফুল মেডিসিন যেগুলো এই সাইটিকা নার্ভের উপর খুব কার্যকারী। তারপরে জেনে নেব এই মেডিসিনগুলো কত মাত্রায় কত ডোজে খেলে সবচেয়ে কার্যকারী হবে সেই বিষয়ে। প্রথমে আমরা জেনে নেব সাইটিকা কি। আমাদের দুটো পায়ের মধ্যস্থলে যে এক প্রকার গুচ্ছ নার্ভ থাকে, এটিকে সাইটিকা নার্ভ বলা হয়ে থাকে। এটির বিস্তার কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত। এই নার্ভের যদি কোনো জ্বালা যন্ত্রণা প্রদাহ হয়ে থাকে, এটিকে সাইটিকা বাত বলা হয়ে থাকে। এরপর জেনে নেব সাইটিকা বাতের ব্যথা আমাদের কি কি কারণে আসতে পারে। সাইটিকা বাতের ব্যথা আমাদের শরীরে বিভিন্ন রকম কারণে আসতে পারে। এই সমস্ত কটি কারণ এই ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়, ভিডিওর দৈর্ঘ্য অনেকটা বড় হয়ে যাবে। তাই মেন মেন যে কারণগুলো রয়েছে সেই কয়েকটি আলোচনা করছি। প্রথম নম্বর যে কারণটি রয়েছে, আমাদের কোমর ও শিরদাঁড়ার হাড়ের সংযোগস্থলে এক প্রকার জেলির মতো পদার্থ থাকে, এটিকে ডিস্ক জেলি বলা হয়ে থাকে। যদি কোনো কারণে এটি শুকিয়ে যায় বা কমে যায়, তাহলে নার্ভের ওপর চাপ আসে। এর ফলে এই পায়ের কোনো এক সাইডে জ্বালা যন্ত্রণা বা ইলেকট্রিক শকের মতো চিড়িক মারা ব্যথার উৎসর্গ হয়। এছাড়াও সেকেন্ড নম্বর যে কারণটি রয়েছে, বয়স্ক ব্যক্তিদের কোমরের হাড় বেড়ে গিয়ে এই সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণাও আসতে পারে। এবং থার্ড নম্বর যে কারণটি রয়েছে, দীর্ঘদিন যাবৎ এক সাইডে প্রেসার দিয়ে কাজকর্ম করা, ভারী জিনিসপত্র ওঠানো নামানো করলেও এই সাইটিকা নার্ভের প্রবলেম আসতে পারে। এছাড়াও কোনো ব্যক্তি অ্যাক্সিডেন্টের ফলে হাড় যদি ডিসপ্লে হয়ে যায়, তাহলে নার্ভের উপর প্রেসার আসে, এর ফলেও সাইটিকা নার্ভের প্রবলেমগুলি আসতে পারে। বর্তমান সময়ে প্রায় প্রত্যেকটি মানুষই অ্যাসিড, গ্যাস বুক জ্বালা ও পেটের সমস্যাতে ভুগে থাকেন। দীর্ঘদিন যদি কোনো ব্যক্তি অ্যাসিড, গ্যাস ও পেটের সমস্যাতে ভুগে থাকেন, তা থেকেও সাইটিকা নার্ভের সমস্যা আসতে পারে। এরপর আমরা জেনে নেব হোমিওপ্যাথিতে কয়েকটি এই সাইটিকা নার্ভের সমস্যার জন্য ইফেক্টিভ ফুল মেডিসিনের সম্বন্ধে। প্রথম নম্বর সারির যে মেডিসিনগুলো এই সাইটিকা নার্ভের সমস্যার জন্য আসে, প্রথম নম্বরে রাখতে পারি আমরা Rhus tox, Bryonia, Ledum palustricum, Hypericum, Kalmia let, Kali iod, এই সমস্ত মেডিসিনগুলোকেও রাখতে পারি। সাইটিকা নার্ভের সমস্যা যে কোনো এক সাইডে প্রকাশ পায়। সাইটিকা নার্ভের যে সাইন অ্যান্ড সিমটমগুলো রয়েছে সমস্ত যে কোনো ব্যক্তির এক পাশে প্রকাশিত হয়, ডান সাইড অথবা বাম সাইড, যে কোনো এক সাইডে প্রকাশিত হয়। এই রাস্টাক্স মেডিসিনটির রোগ লক্ষণগুলি হলো, কোনো ব্যক্তির সাইটিকা নার্ভের সমস্যা হলে বাম পাশে রোগ লক্ষণগুলো প্রকাশিত হয় এবং এটির ব্যথা যন্ত্রণা থাকলে যদি কোনো চাপ বা উষ্ণ গরম সেঁক দেওয়া যায় তাহলে উপশম হয়, হাঁটাচলা করলেও এটির উপশম হতে দেখা যায়। দীর্ঘদিন যাবৎ কোনো ব্যক্তি যদি স্যাঁতসেঁতে জায়গায় বসবাস করে বা ঠান্ডা লেগে যদি সাইটিকা নার্ভের সমস্যা হয় তাহলে আপনারা রাস্টাক্স মেডিসিনটিকে মনে করতে পারেন। সেকেন্ড নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া মেডিসিনটি রাস্টাক্সের সম্পূর্ণ বিপরীত লক্ষণগুলি প্রকাশ পায়। রাস্টাক্সের যেমন বাম সাইডে রোগ লক্ষণগুলি প্রকাশিত হয় সাইটিকার জন্য, তেমন ব্রায়োনিয়ার মেডিসিনটির রোগ লক্ষণগুলি প্রকাশ পায় ডান সাইডে এবং চলাফেরা করলে রোগ লক্ষণের সিমটমগুলো বেড়ে যায় এবং চাপ বা উষ্ণ গরম সেঁক নিলেও এটি বেড়ে যায়। থার্ড নম্বর যে মেডিসিনটির কথা বলবো লিডাম পালস্ট্রিকাম। লিডাম পালস্ট্রিকাম উভয় ক্ষেত্রে প্রযোজ্য, ডান সাইড অথবা বাম সাইড যে কোনো এক সাইড হলেও চলবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এর সাইন অ্যান্ড সিমটমগুলো হলো সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণাগুলো পায়ের তলার দিকে সৃষ্টি হয় এবং ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে কোমর পর্যন্ত। এই সমস্ত ক্ষেত্রে আপনারা লিডাম পালস্ট্রিকাম মেডিসিনটিকেও ব্যবহার করতে পারেন। ফোর্থ নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ক্যালমিয়া লেট। ক্যালমিয়া লেটের লক্ষণটি ঠিক লিডাম পালস্ট্রিকামের বিপরীত। এটির সাইটিকা নার্ভের রোগ লক্ষণগুলো প্রকাশ পায় কোমরের দিক থেকে নিচের দিকে ধীর গতিতে আসতে থাকে। চাপ বা উষ্ণ সেঁক, মাসেজ এই সমস্ত করলে রোগের উৎসর্গগুলি বেড়ে যায়। পাঁচ নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো হাইপেরিকাম। যদি কোনো চোট আঘাত জনিত কারণে সাইটিকা নার্ভের প্রবলেম আসে তাহলে আপনারা হাইপেরিকাম মেডিসিনটিকেও ব্যবহার করতে পারেন। তার সঙ্গে সঙ্গে আর্নিকা মন্টেনা মেডিসিনটিকেও ব্যবহার করতে পারেন। এরপর আসবো ছ নম্বর মেডিসিনের কথা নিয়ে, ম্যাকফস। ম্যাকফস আপনারা সমস্ত প্রকারের সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণার জন্য মেডিসিনটিকে ইউজ করতে পারেন। যদি বাইক্রিমি ফর্মে ট্যাবলেটটা নেন তাহলে এটিকে ট্যাবলেট আকারে পাওয়া যায়, পাঁচটি করে বটি উষ্ণ গরম জলে সারাদিনে তিন ঘন্টা অন্তর অন্তর আপনারা নিতে পারেন। যদি ডাইলেশন আকারে মেডিসিন নেন তাহলে ম্যাকফস টু হান্ড্রেড মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। প্রথমে যে কয়েকটি মেডিসিনের কথা বললাম, এই মেডিসিনগুলোকে আপনারা টু হান্ড্রেড পোটেন্সির নিতে পারেন এবং এটিকে কেমন খাবেন, এক চামচ জলের সঙ্গে দু ফোঁটা করে দিয়ে সারাদিনে দু টাইম খেতে পারেন, সকাল ও সন্ধ্যাবেলা। নমস্কার বন্ধুরা, ভিডিওটি তাহলে আপাতত এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের উপকারে লেগে থাকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এতে আপনার সঙ্গে সঙ্গেও আপনার বন্ধু বান্ধবরা এই ভিডিও থেকে উপকৃত হবে। ধন্যবাদ।